মহিলারা কি মহিলারা কি ইউরোপে যেতে পারবে কি না? মহিলারা ইউরোপে যাওয়ার জন্য কি কোনো জায়গাতে মানা করছে কেউ, নাকি মহিলাদের জন্য কোনো শর্ত আছে যে ইউরোপ যেতে পারবে না? আমাদের আসলে বাংলাদেশের মানুষদের সমস্যা একটাই, সেটা হচ্ছে যে আমরা যারা যে কোনো দেশে যাওয়ার জন্য চেষ্টা করি, আমরা ওইসব দেশে যেতে পারি না। আর গেলেও যদিও যাই কষ্ট করে, তাহলে ওখান থেকে আমরা ফেরত আসি না। তো এই জন্য আসলে সমস্যাটা দাঁড়া যায়। এখানে কোথাও কোনো জায়গাতে লেখা নাই যে ইউরোপে শুধু পুরুষ যেতে পারবে না, নারী যেতে পারবে না। তো যাই হোক, আবার অনেকেই মনে করবেন যে আমি হয়তো আমার কাছে এই প্রশ্নটা করেন নাই, বাট জানতে চেয়েছেন যে আসলে মহিলা যেতে পারবে কিনা বা ওদের কাজ কাম কেমন সুবিধা। আসলে মহিলারা যদি আসে তাহলে ওনাদের জন্য একটু ডিফিকাল্ট। যেমন পুরুষরা যত তাড়াতাড়ি হয়তো কারোর সাথে রুমমেট নিয়ে থাকতে পারবে, ওইভাবে তো ওনারা থাকতে পারবে না, কারণ মহিলা ব্যাপার স্যাপার আছে। তো আসলে মহিলা ব্যাচেলর এদেশে খুব কমই আছে, যার যার পার্সোনাল তারাই থাকে। আবার অপরিচিত কোনো মহিলাকে কেউ কোনো ফ্যামিলির সাথেও রাখবে না। এমনি কোনো ফ্যামিলির সাথে যখন পরিচয় হবে বা যখন পরিচিত হবে তখন কিন্তু রাখবে, কিন্তু আনপরিচয় কোনো মেয়েকে বা কোনো একে কোনো ফ্যামিলির সাথে রাখবে না। হয়তো ওই এখানে একশো একশো টাকা ভাড়া দিল বা দেড়শো টাকা ভাড়া দিল, সে সেখানে থাকলো, নিজের আলাদা করে খাইলো, এটা ওর বিষয়। আর ওটা থাকার কথা বলতেছি। তো যাদের এলাকার কোনো ব্যক্তি যদিও থাকে, তাদের মাধ্যমে কোনো বাসা রিলেটিভের বাসার ভিতরে উঠিয়ে দেওয়া এবং ওই ধরনের মন মানসিকতা নিয়ে থাকা, যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, এই জন্য আমাদের সবারই দৃষ্টি খোলা রাখতে হবে। যার কারণে হয়তো যদি ওই ধরনের মন মানসিকতা থাকে তাহলে হয়তো অন্য কোনো বাঙালি সিঙ্গেল ফ্যামিলির সাথে টুগেদার করে থাকতে পারবে। আর ওরাও তো এক মাস দুই মাস দেখবে, যদি ভালো সব দিক দিয়ে ভালো হয় তাহলে হয়তো যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারলো, কারণ এ থাকবে, সে তো ভাড়া দিবে, এমনি তো আর থাকবে না। আর এটা হলো থাকার সিস্টেম, তো ওইভাবে করে থাকতে পারবে। আর যদি বলে যে না তার টাকা পয়সা বেশি আছে, তাহলে আলাদা স্টুডিও রুম নিয়ে থাকতে পারবে, তারপরে হোটেলে থাকতে পারবে। মাস মাসিক হোটেল আছে, দুশো ইউরো তিনশো ইউরো করে ভাড়া নিবে, তারপরে দেড়শো ইউরো একশো ইউরো করেও ভাড়া নিবে, ওই ওই রকম হোটেলেও থাকতে পারবে। আর আবার কি বলে খেতেও পারবে ওখানে, হোটেলেও কিছু কিছু হোটেল আছে, ওগুলোর ভিতরে খানা বানাতে পারবে, খেতে পারবে, বা বাইরে থেকে কিছু নিয়ে নিতে পারবে, এরকম আর কি। তো আসলে থাকাটা হচ্ছে সবচেয়ে বড় ডিফিকাল্ট, কিন্তু অতটা ডিফিকাল্ট না যদি পরিচিত মানুষের মাধ্যমে আসা যায় আর কি, নিজের এরিয়া ভিত্তিক কোনো মানুষের মাধ্যমে আসা যায়। আর দু নম্বর হচ্ছে কাজ। আসলে নারীদের জন্য বা মহিলাদের জন্য কাজ কেমন? মহিলাদের জন্য কাজ আছে, পুরুষদের জন্য কাজ আছে। তবে মহিলাদের জন্য যে কাজগুলো পুরুষ পুরুষরা যত ইজিভাবে কাজগুলো পাবে, মহিলারা হয়তো অত ইজিভাবে পাবে না। কারণ হচ্ছে যে কি, কোনো কোনো ফ্যামিলি এখানে দোকান করতেছে বা বিজনেস করতেছে, বিজনেসে যেটাই করুক দোকানই তো, হয়তো ট্যুরিস্ট শপ নয়তো অন্য শপ নয়তো অন্য শপ। তো এই এইসব সবগুলোর ভিতরে অনেক অনেক সময় দেখা যায় যে তার ওয়াইফের সাথে একজন হেল্পারের প্রয়োজন আছে বা একজন মানুষের দরকার আছে। তখন ও একজন মেয়ে মানুষ হলে তাহলে ভালো হয়, কারণ একজন মহিলা ফ্যামিলি বউয়ের সাথে তো আর আরেকজন ওই ধরনের পুরুষ মানুষ মানায় না, মা মানাইলে হয়তো তার স্বামীর পছন্দ হবে না, বা আদারওয়াইজ যে কোনো একটা প্রবলেম তাদের ভিতরে সৃষ্টি হতে পারে। তো যার কারণে তারা একজন ভালো ভদ্র মেয়ে অথবা মহিলা খুঁজে তারা ওইখানে মহিলা মহিলা ওই শপে কাজ করবে, ঠিক আছে। তো এই জন্য তাদেরকে মাস মাসে যত বেতন হয় অত বেতন দিবে। হয়তো বাঙালিদের ক্ষেত্রে হয়তো আরও বাঙালিরা তো যত কম দিয়ে রাখতে পারে। আর সে যখন টেম্পোরারি কিছুদিন করবে, বাসা ভুষা শিখবে, সব কিছু জানতে পারবে, চোখ চোখ মুখ খুলবে, রাস্তাঘাট চিনবে, তখন আস্তে করে সেও কন্ট্যাক্ট করে অন্য অন্য কোথাও যেতে পারবে। এবং পর্তুগিজ রেস্টুরেন্ট বা অন্যান্য যেগুলার যেসব ইয়েগুলোর ভিতরে আছে ওগুলার ভিতরে সে কাজ করতে পারবে। তবে ওখানে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটে না, বা ঘটলেও নিজেকে সতর্ক থাকা প্রয়োজন এবং সতর্ক থাকলে ভালো, যেহেতু নারী বা এই। তারপরে ওই ধরনের কোনো যদি কিছু ঘটতে যায়, যদি পুলিশকে ইনফর্ম করে, তাহলে কিন্তু নারীদের জন্য সারা পৃথিবীতে আইন কিন্তু কড়া। হয়তো মিডল ইস্টে না থাকতে পারে, এটা হয়তো মিডল ইস্টের ওই বদমাইশদের জন্য আলাদা, কিন্তু এসব দেশে সবার জন্য সমান। তো সুতরাং আপনারা যারা চিন্তা করতেছেন যে আসলে ওখানে ইউরোপিয়ান দেশ ওগুলার ভিতরে নারী গেলে কি হবে বা কোনো প্রকার কোনো খারাপ কিছু হবে কি না, খারাপ আসলে নিজে যদি সচেতন থাকে খারাপ কোনো জায়গাতে হয় না। ইউরোপের কথা বলতেছি, মিডল ইস্টে তো সচেতন থাকবে কীভাবে, ওইটা তো হাউসের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা হাউস মালিক জানে আর ওরা জানে। তো এইসব দেশে তো আসলে সব কিছু খোলা। তো এখন কোনো রেস্টুরেন্টে বা কোনো জায়গাতে ও কাজ কিচেনে কাজ করতেছে বা সামনে কাজ করতেছে, কোনো প্রকার কেউ যদি দুষ্টামি ফাইজলামি করতে যায়, তখন যদি সে অ্যাভয়েড করে এগুলো চলে। এখন যদি এগুলা তার ভালো লাগতেছে না, সে যদি পুলিশ ফোন করে, সাথে সাথে পুলিশ চলে আসবে, কী হয়েছে, কে ডিস্টার্ব করে এগুলা নিয়ে তারা কিন্তু কঠোরভাবে এই এটার বিরুদ্ধে লাগবে। তো সুতরাং ওই ধরনের কোনো জায়জামিলা নাই বা ওই ওই ধরনের জায়জামিলা কেউ করেও না, ওই ধরনের যার যার হালে তার কাজ করে। আর নিজের মন মানসিকতা সর্বপ্রথম যেটা নিজের মন মানসিকতা ফ্রেশ রাখতে হবে, তাহলে ভবিষ্যতে এবং কোনো দিকে অশান্তি সৃষ্টি হবে না। তো থাকার বিষয়ে বলছি, খাওয়ার বিষয়ে বলছি, তারপর কাজের বিষয়ে বলছি। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন এবং ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আর যদি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। কমেন্টস করে অবশ্যই জানাবেন আপনাদের কী কার সমস্যা। ধন্যবাদ সবাইকে।